Salma, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি। আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
Damn it!
এইভাবে কতদিন চলবে বলতো? আজ একটুর জন্য প্রাণে বেঁচে গেলাম, আজ যদি ধরতে পারতো না তাহলে আমাদের দুজনের খেলা আজকেই খতম করে দিত।
আমাদেরকে ধরা অতই সহজ, আমাদেরকে ধরতে গেলে না বুকার পাটা লাগবে। যেভাবে হোক ওই শালা ইন্সপেক্টরকে তোর প্রেমের জালে ফাঁসাতে হবে।
এটা তুই কি বলছিস? আমি তোকে ভালোবাসি, আমি এসব পারবো না।
আরে তোকে সত্যি সত্যি ভালোবাসতে বলছি নাকি? তুই শুধু ভালোবাসার অভিনয় করবি।
তোর মাথা খারাপ হয়ে গেছে, আমি এসব করতে পারবো না।
সালমা প্লিজ তুই না করিস না, আমাদের দুজনের ভবিষ্যতের কথা ভাব। একবার ডিলটা ফাইনাল হয়ে গেলে আমাদের খারাপ পাপ কাজ করতে হবে না, আমরা দুজনে সুখে সংসার করবো। প্লিজ তুই না করিস না।
তাই বলে তুই?
দেখ, তুই তো আমাকে ভালোবাসিস, আমার ভালোবাসার জন্য এটুকু করতে পারবি নি?
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওর কাছে আমি পৌঁছাবো কি করে? স্যার স্যার
কে তুমি? কি চাও?
স্যার, আপনার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে।
পার্সোনাল? তোমরা বাইরে যাও তো। এবার বলো কি কথা।
পেরেছি পেরেছি বলেই তো ডিলগুলো ফাইনাল হয়েছে, কিন্তু আমি আর পারবো না। তুই এই কাজ ছেড়ে দে, চল আমরা দুজন অনেক দূরে চলে যাই, সেখানে গিয়ে আমরা সুখে সংসার করব।
হ্যাঁ অবশ্যই করবো, শুধু আজকের আর কালকের ডিলটা, হ্যাঁ ব্যাস, তারপর আমরা দুজনে স্বপ্নের দেশে পাড়ি দেব।
তুই সত্যি বলছিস তো? আজ আর কাল তো?
হ্যাঁ সত্যি, মনে থাকে যেন, বিকেল 4টে। আমি এখন আসছি।
স্যার স্যার আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান।
কি হয়েছে তোমার? কে মেরে ফেলবে?
ওই গুন্ডারা, আপনাকে আমি সব ইনফরমেশন দিই বলে ওরা আমাকে মারার চেষ্টা করছে, আমাকে বাঁচান স্যার।
কি মারতে এসছে? চলো দেখি তো।
না না, আমি যাব না, ওরা আমাকে মেরে ফেলবে।
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, এসো তো। কই, কাউকে তো দেখতে পাচ্ছি না।
তাহলে মনে হয় আপনার বাড়িতে আসতে দেখে ওরা পালিয়ে গিয়েছে।
এভাবে আর কতদিন পালাবে? একদিন না একদিন আমার হাতে ধরা পড়তেই হবে। যাও, তুমি এখন বাড়ি যাও। সালমা, তুমি? তার মানে তুমি এতদিন ধরে আমাকে বোকা বানাচ্ছিলে?
স্যার আমার কথাটা একবার শুনুন।
তোমার কোনো কথা শুনবো না। বলো, বলো তোমার দলের হেডকে।
আমি মরে যাব তাও আমি বলবো না।
তুমি বলবা না? না, এই তুই বল, নাহলে কিন্তু তোকে এখানে এনকাউন্টার করে দেবো।
স্যার আমাকে গুলি করবেন না, আমি বলছি, আমাদের বসের নাম টনি।
টনি? ছি সালমা ছি, তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়ে পাচার করতে সাহায্য করছো। তোমার দিকে আমার তাকাতেই ঘৃণা লাগছে।
মেয়ে পাচার? না না, টনি এরকম কাজ করতে পারে না, আপনি মিথ্যা বলছেন।
তুমি টনির সম্বন্ধে কতটুকু জানো? নারী পাচার, পাচার, স্মাগলিং, ড্রাগস, সব পাচারে যুক্ত আছে।
আমি আপনার কথা বিশ্বাস করি না। আপনার কথা যদি সত্যি হয়ে থাকে আপনি আমাকে ছেড়ে দেন, যেভাবেই হোক টনিকে আমি আপনার হাতে তুলে দেবো।
ঠিক আছে যাও, তোমাকে ছেড়ে দিলাম। এই, একে নিয়ে চল।
সালমা বোন, তুমি আমাদেরকে বাঁচাও, না হলে টনি আজকে রাতে আমাদেরকে পাচার করে দেবে। তুমি আমাদেরকে বাঁচাও। টনি তোদের কিচ্ছু করতে পারবে না, যেভাবেই হোক তোদেরকে আমি বাঁচাবো।
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তোদেরকে বাঁচাবি।
টনি, আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস। ছি,
এতে ছি করার কি আছে? এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে? আর ভালোবাসা, আমি তো কখনোই ভালোবাসি না। আমি ভালোবাসি টাকাকে। আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাঁচতলা গড়াগড়ি খাবে।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসার নাটক করে বেইমানি করলি।
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই শালা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলিসি। তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না, you are under arrest.
এই সবাই গান নিচে নামাও, তাহলে শেষ করে দেবো। কি হলো, গান নিচে নামাও, কেউ চালাতে করার চেষ্টা করবে না, আমাকে শেষ করে দেবো।
টনি, ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট আছে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো, তোকে দুনিয়া থেকে একবারে বিদায় দিই। হ্যাঁ ইন্সপেক্টর, খবরদার কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
টনি, ওকে ছেড়ে দে বলছি, ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসির দড়িতে ঝোলাবো।
তোর এই আইন আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
টনি, টনি, দরজা খোল, দরজা খোল বলছি। সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
হ্যাঁ স্যার, এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি। আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার যেন সাজা কম হয়। আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।